শেখ মুজিব স্বাধীনতা ঘোষণা করে নাই। শেখ মুজিব পাকিস্তানিদের হাতে আত্মসমর্পণ করেছিল। জামাতকে যদি ছোট ছোট তুচ্ছ কারণের জন্য তাদের নিবন্ধন বাতিল করা যায়, আমাদের হাজার ছেলে মেয়েদেরকে হত্যা করার জন্য, 15 বছর আরো কয়েক হাজার গুম করার জন্য তাদেরটা কেন বাতিল হবে না?
এটি মুক্তিযুদ্ধের একটি ভিডিও ক্লিপ, যা তৎকালীন পূর্ব পাকিস্তান থেকে ধারণ করে প্রসিদ্ধ একটি আন্তর্জাতিক মিডিয়ায় সম্প্রচার করা হয়েছিল।
Some recruits to the Razakars are students, but many come from the militant wing of the Muslim League.
এখানে যেসব রাজাকারদের দেখা যাচ্ছে, তাদের কারোরই দাড়ি, টুপি কিংবা পাঞ্জাবি নেই। অথচ এই লোকগুলোর কাঁধের ব্যাজে রাজাকার শব্দটি স্টিল দিয়ে খোদাই করা আছে। লক্ষণীয় বিষয় হচ্ছে, এখানকার একজন রাজাকারের মুখে দাড়ি কিংবা মাথায় টুপি নেই। বরং ইন্টারনেটে যতগুলো ছবি সচরাচর দেখা যায়, তার প্রায় কোনোটির সাথেই বর্তমান টিভি সিনেমার কাল্পনিক রাজাকারদের কোনো মিল নেই।
দাড়ি টুপি, লম্বা জামা, এই দেখে যদি রাজাকার আলবদর চিহ্নিত করা হয়, তা আমি ওই দেশের একজন শ্রেষ্ঠ রাজাকার।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দর্শক, সত্য কখনো ধামা চাপা দেওয়া যায় না। সত্য একদিন একদিন উন্মোচিত হয়, মিথ্যার পরাজিত হয়। দর্শক, ইতিহাসকে উল্টে দেওয়া হয়েছে। শেখ হাসিনা বলেছে এ দেশটা নাকি তার বাবার, তার বাবা এ দেশটাকে স্বাধীন করেছে, ঘোড়ার ডিম করেছে। শেখ মুজিবুর রহমান ছিল একজন ধান্দাবাজ, ঠিক জাতীয় পার্টির মতন। যখন যেদিকে বৃষ্টি হয় তখনই সেদিকে ছাতা ধরে। যখন যেই দল ক্ষমতায় যায়, ক্ষমতায় যাওয়ার সম্ভাবনা থাকে, সেই দলের দিকে ঘুরে দাঁড়ায়। ঠিক এই জাতীয় পার্টির চরিত্র ছিল শেখ মুজিবুর রহমানের। শেখ মুজিবুর রহমান স্বাধীনতার ঘোষণা করেনি, তিনি পাকিস্তানের বাহিনীদের সাথে আত্মসমর্পণ করেছিলেন। আর আমাদেরকে ইতিহাস পড়ানো হয়েছে যে শেখ মুজিবুর রহমান তাকে গ্রেপ্তার করে জেলখানায়, পাকিস্তানের জেলখানায় 9 মাস বন্দী ছিল। এ কথাটাও মিথ্যা। তিনি পাকিস্তানে একটি বাড়িতে তিনি রাজকীয়ভাবে অবস্থান করছিলেন, এটারও তথ্য এবং প্রমাণ আছে। তো দর্শক, ভিডিওর শুরুতে ভিডিওর কিছু অংশ বিশেষ আপনারা দেখেছেন। এবার আসুন আমরা প্রথমে এলডিপির সভাপতি কর্নেল অলি আহমেদের কথাগুলো শুনে আসি শেখ মুজিবুর সম্পর্কে। তো আসুন আমরা বিস্তারিত ওনার মুখ থেকে শুনি।
আওয়ামী লীগের ব্যাপারে আমরা বলেছি, সশস্ত্র বাহিনী শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের নেতৃত্বে আমি সর্বপ্রথম বিদ্রোহ করি। শেখ মুজিব বিদ্রোহ করে নাই, শেখ মুজিব স্বাধীনতা ঘোষণা করে নাই, শেখ মুজিব পাকিস্তানিদের হাতে আত্মসমর্পণ করেছিল। এটা আমার পিএইচডি বইতে রেকর্ডেড আছে, পাকিস্তানের মেজর সালেহ সিদ্দিকীর বইতে রেকর্ডেড আছে। সুতরাং জামাতকে যদি ছোট ছোট তুচ্ছ কারণের জন্য তাদের নিবন্ধন বাতিল করা যায়, আমাদের হাজার ছেলে মেয়েদেরকে হত্যা করার জন্য, 15 বছর আরো কয়েক হাজার গুম করার জন্য তাদেরটা কেন বাতিল হবে না? এটা বাতিল করা অত্যন্ত প্রয়োজন, কারণ না হলে আগামীতেও স্বৈরাচারের জন্ম বাংলাদেশে হবে। আমরা কিন্তু এই স্বৈরাচার সরকারকে আপনাদের মাধ্যমে বারবার বলেছি, পালানোর সুযোগ পাবেন না। আমার প্রেস কনফারেন্স যারা অ্যাটেন্ড করেছেন, আমি সবাইকে বলেছি, 2024 সাল হলো গজবের বছর এবং অনেক নতুন নতুন ঘটনা ঘটবে, তাই ঘটেছে, আরও ঘটতে পারে। আমি সাবধান করে দিয়েছি তত্ত্বাবধায়ক সরকার, অন্তর্বর্তীকালীন সরকারের প্রধানকেও বলেছি, আপনি এখনো বিপদমুক্ত নন। এখনো যারা ষড়যন্ত্রকারী তারা ষড়যন্ত্র করে যাচ্ছে। যারা হাসিনার পদলেখী ছিল, তার লোটা উঠাইতো, তারা এখনো চাকরিচ্যুত হয় নাই, তাদের বিরুদ্ধে দুর্নীতির অভিযোগ নিয়ে কোনো তদন্ত শুরু হয় নাই। একজন লোককে শুধু এক জায়গা থেকে অন্য জায়গায় পদ বদলি করলে সমস্যার সমাধান হবে না। যারা প্রকৃতপক্ষে দোষী, দেশের শত্রু, জনগণের শত্রু, তাদেরকে জেলে নিক্ষেপ করতে হবে, তাদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নিতে হবে। তাহলেই এই দেশের মানুষ শান্তিতে ঘুমাতে পারবে। এখন শান্তিতে ঘুমাতে পারছে না। কালকেও কোনো ব্যবসায়ের গাড়িগুলি রাজনৈতিক নেতারা এক জায়গা থেকে এক জায়গায় নেওয়ার জন্য সাহায্য করেছে। শুধু আমি পত্রিকাতে বললাম, প্রেস রিলিজ দিলাম, এটা যথেষ্ট নয়। তাদেরকে ধরে দিতে হবে, পুলিশের কাছে হস্তান্তর করতে হবে। নাগরিক হিসাবে আমাদেরও কিছু দায়িত্ব রয়েছে। আমরা শুধু রাজনীতি করব, সুন্দর সুন্দর বক্তব্য রাখবো, মন্ত্রী হবো, এমপি হবো, এটা না। মনুষ্যত্ব আমরা হারিয়ে ফেলেছি, মনুষ্যত্ব ফিরে নিয়ে আসতে হবে। মনুষ্যত্ব যতদিন পর্যন্ত ফিরে না আসে, বাংলাদেশে কখনো শান্তি হবে না। আমাদের লক্ষ্য একটাই, একটা সুন্দর বাংলাদেশ গঠন করা। আমরা মুক্তিযোদ্ধা, আমরা ওই ধরনের শুধু ভারতে গিয়ে রিফিউজি ক্যাম্পে থেকে মুক্তিযুদ্ধ না, আমরা যুদ্ধ করে মুক্তিযোদ্ধা হয়েছি। সুতরাং এই দেশের জন্য আমাদের থেকে বেশি প্রেম কারো থাকতে পারে না, এই দেশের মানুষের জন্য আমাদের থেকে বেশি প্রেম কারো থাকতে পারে না।
দর্শক, কর্নেল অলি আহমেদের মুখ থেকে আপনারা শুনলেন শেখ মুজিবুর সম্পর্কে। এবার আসি আমরা যে জামাত শিবিরকে রাজাকার বলা হয়, যারা দাড়ি ছাড়ে, যারা টুপি দাড়ি এবং পাঞ্জাবি পরে তারাকে রাজাকার বলা হয়। কিন্তু আসলে রাজাকার কারা ছিল, এমন একটি রিপোর্ট, এমন একটি ভিডিও কিন্তু আছে, সেখানে তথ্যগুলো আছে। বিদেশি একটা সংস্থা সে ভিডিওগুলো ধারণ করে এখন পর্যন্ত সে ভিডিওগুলো সংরক্ষণ করে রেখেছে। সেখানে দেখা যাচ্ছে যে যারা রাজাকার তাদের মুখে একটারও দাড়ি ছিল না, কোনো টুপি ছিল না, পাঞ্জাবি ছিল না। যারা তরুণ বয়সের রাজাকার ছিল, যারা তরুণ ছিল তারা ছিল রাজাকার। তো এখন বর্তমান এই যে স্বৈরাচারী শাসনের আমলে যে ব্যক্তি দাঁড়িয়ে ছিল, টুপি ছিল, পাঞ্জাবি পরতো, তাকে রাজাকার বলতো। তো আসুন আমরা সেই ভিডিওটি দেখে আসি, দেখলে বুঝতে পারবেন যে স্বৈরাচারী হাসিনার কতটা মিথ্যাচার করতো এবং আলেম ওলামাকে কেন রাজাকার বলতো, আসলে রাজাকার কারা ছিল সে বিষয়টা ক্লিয়ার হবেন ভিডিওটি দেখার শেষে। তো আসুন আমরা বিস্তারিত ভিডিওতে।
Pakistan.
এটি মুক্তিযুদ্ধের একটি ভিডিও ক্লিপ যা তৎকালীন পূর্ব পাকিস্তান থেকে ধারণ করে প্রসিদ্ধ একটি আন্তর্জাতিক মিডিয়ায় সম্প্রচার করা হয়েছিল।
Some recruits to the Razakars are students, but many come from the militant wing of the Muslim League.
এখানে যেসব রাজাকারদের দেখা যাচ্ছে তাদের কারোরই দাড়ি, টুপি কিংবা পাঞ্জাবি নেই, অথচ এই লোকগুলোর কাঁধের ব্যাজে রাজাকার শব্দটি স্টিল দিয়ে খোদাই করা আছে।
এই ভিডিওটি সম্প্রচার করেছে আমেরিকা ভিত্তিক আন্তর্জাতিক সংবাদ মাধ্যম এপি বা অ্যাসোসিয়েট প্রেস। মুক্তিযুদ্ধের সময় এই রাজাকারদেরকে গ্রেফতার করে ভারতে নিয়ে যাওয়া হয়েছিল। সংবাদ মাধ্যমটির প্রচারিত তথ্য অনুযায়ী 1973 সালের মে মাসের 3 তারিখে ভারতীয় কর্তৃপক্ষ তাদেরকে বাংলাদেশ সরকারের হাতে তুলে দেয়। লক্ষণীয় বিষয় হচ্ছে, এখানকার একজন রাজাকারের মুখে দাড়ি কিংবা মাথায় টুপি নেই। দর্শক, এবার সাদা কালো কিছু স্থির চিত্র দেখে নেওয়া যাক। এই চিত্রগুলোতেও কোনো রাজাকারের দাড়ি, টুপি বা পাঞ্জাবি নেই। বরং ইন্টারনেটে যতগুলো ছবি সচরাচর দেখা যায় তার প্রায় কোনোটির সাথেই বর্তমান টিভি সিনেমার কাল্পনিক রাজাকারদের কোনো মিল নেই। ঐতিহাসিক ভিডিও কিংবা ছবি নিয়ে বিশ্লেষণের পাশাপাশি বিষয়টি আরও গভীরভাবে জানতে এমবিএ কথা বলেছিল কয়েকজন মুক্তিযোদ্ধার সাথে। আসলেই কি দাড়ি টুপি রাজাকারদের পোশাক ছিল?
না, এটা ছিল না। এটা উদ্দেশ্যমূলকভাবে এরা করে। তখনকার ইতিহাস যদি দেখেন, দেখবেন যে রাজাকার বলতে যে ছেলেরা, এরা অধিকাংশ তরুণ, যুবক নয় কেউ। দাড়ি আসলো কোত্থেকে? দাড়ি ওটার বয়সই হয় নাই তার। সুতরাং দাড়ি টুপি দিয়ে রাজাকার চিহ্নিত করা এটা একটা মিথ্যা অপলাপ ছাড়া কিছু না।
বঙ্গবন্ধুর একান্ত ঘনিষ্ঠ এই আলেম মুক্তিযোদ্ধা জানালেন, বিষয়টি নিয়ে তিনি সরাসরি কথা বলেছিলেন স্বয়ং বঙ্গবন্ধুর সাথে।
বঙ্গবন্ধুকে বলেছিলাম যে যদি আলিয়া মাদ্রাসা মাদ্রাসা শিক্ষা বন্ধ করে দিতে চান স্বাধীনতা বিরোধিতার কারণে, ঢাকা ইউনিভার্সিটি আগে বন্ধ করেন, কারণ ওখানে হেডকোয়ার্টার ছিল আলবদরদের ঢাকা ইউনিভার্সিটিতে। আলেম ওলামা সব পাকিস্তানের পক্ষে ছিলেন, বাংলাদেশের পক্ষে ছিলেন না। একটা ডাহা মিথ্যা একটা প্রচার।
মাওলানা জালালাবাদী দাবি করেন, তিনি সহ প্রচুর পরিমাণ আলেম তাদের ইসলামী পোশাক সহই মুক্তিযুদ্ধে অংশ নিয়েছেন। নিজের লেখা একটি পুস্তিকা থেকে কিছু অংশও তিনি পড়ে শোনালেন।
আর মুক্তিযুদ্ধ মানেই ধর্মের প্রতি বিদ্রোহ নয় যে দাড়ি টুপি বিসর্জন দিয়ে প্রগতিশীল সাজতে হবে, বরং আমার ধর্মীয় মূল্যবোধই আমাকে অন্যায়ের বিরুদ্ধে বিদ্রোহ করতে, জিহাদে ঝাঁপিয়ে পড়তে উদ্বুদ্ধ করে। গায়ে লম্বা জামা, মাথায় টুপি, মুখে দাড়ি, আর অপরদিকে হাতে একটি গ্রেনেড। এই ছিল আমার সেদিনের পরিচয়। আজও আমার সে পরিচয়ের কোনো ব্যত্যয় ঘটেনি। দাড়ি টুপি, লম্বা জামা, এই দেখে যদি রাজাকার আলবদর চিহ্নিত করা হয়, তা আমি ওই দেশে একজন শ্রেষ্ঠ রাজাকার, কারণ এটা আমার চিরদিনের পরিচয়। এই পোশাক বাদ দিয়ে আমি ল্যাংটা মুক্তিযোদ্ধার সাথে রাজি নই।
সচেতন আলেম সমাজ সোচ্চার এই বিষয়টি নিয়ে।
শিখায় দিচ্ছে রাজাকার দেখতে হচ্ছে এই যে রাজাকার, যার মাথায় টুপি থাকবে, মুখে দাড়ি থাকবে। 1971-এর মুক্তিযুদ্ধ তো দাড়ির বিরুদ্ধে হয় না, 1971-এর মুক্তিযুদ্ধ তো টুপির বিরুদ্ধে হয় না, 1971-এর মুক্তিযুদ্ধ ইসলামের বিরুদ্ধে হয় না। আমরা দেখেছি মুক্তিযুদ্ধের ইতিহাস পাঠ করে জেনেছি, মুক্তিযুদ্ধ চলাকালীন মুক্তিযোদ্ধা অনেক দুই রাকাত সালাতুল হাজত করে তারপর অভিযানে বের হতো। মুক্তিযুদ্ধ জাদুঘরে দেখেছি ওই সময় যে সমস্ত রাজাকাররা ধরা পড়েছিল তাদের অধিকাংশের মুখে দাড়ি ছিল না, মাথায় টুপি ছিল না।
প্রশ্ন হচ্ছে, ব্যাপারটি যদি অবাস্তব হয়েই থাকে তাহলে এর পেছনের উদ্দেশ্য কি?
এগুলো উদ্দেশ্যমূলক, জাতিকে বিভক্ত করে রাখার জন্য।
এমন এক পরিস্থিতি দাঁড় করাতে চায় যেন আস্তে আস্তে একটা প্রজন্ম তৈরি হয় যাদের দিলের মধ্যে দাড়ির প্রতি ঘৃণা তৈরি হবে, টুপির প্রতি ঘৃণা তৈরি হবে।
বিষয়টিকে কিভাবে দেখছে দেশের তরুণ প্রজন্ম?
1971 সালে আমরা রাজাকারদের যতগুলো ছবি নেটের মাধ্যমে দেখতে পাই, তাদের কারোরই দাড়ি টুপি ছিল না, বরঞ্চ তাদের পোশাক পরিহিত ছিল ক্লিন শেভ এবং শার্ট প্যান্ট লুঙ্গি।
যদিও দাড়ি টুপিওয়ালা দু একজন রাজাকার থেকেও থাকে, এর চেয়ে অনেক বেশি দাড়ি টুপিওয়ালা মুক্তিযোদ্ধা ছিল, কিন্তু তাদেরকে তো দেখানো হচ্ছে না। এর মাধ্যমে আমাদের এই প্রজন্মকে কি ইতিহাস শেখানো হচ্ছে, নাকি ইতিহাসকে বিকৃত করে দাড়ি টুপির প্রতি ঘৃণা শেখানো হচ্ছে?
1971 সালের মহান স্বাধীনতা যুদ্ধে যারা মানবতা বিরোধী অপরাধে যুক্ত ছিলেন তাদের অবশ্যই শাস্তি হওয়া উচিত, কিন্তু তাদের উপর সওয়ার হয়ে স্বাধীনতার 50 বছর পরে এসেও দাড়ি এবং টুপিকে মুক্তিযুদ্ধের বিরোধী শক্তি হিসাবে উপস্থাপন করার যে অপচেষ্টা, এটি সত্যিই দুর্ভাগ্যজনক। অবাস্তব ভিত্তির উপর দাঁড়িয়ে যারা দাড়ি এবং টুপির প্রতি তরুণ প্রজন্মের ঘৃণা তৈরির অপচেষ্টা চালাচ্ছেন, তারা যত দ্রুত এ থেকে ফিরে আসবেন ততই দেশ এবং জাতির মঙ্গল।